iPhone seventeen Pro Max orange কালারের মধ্যে আরও একটি ডিভাইস আমাদের কাছে চলে আসছে, সুপার ফ্রেশ কন্ডিশনের, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের, two fifty six G B Australian variant. দেখতে পাচ্ছেন ফোনটি বক্স সহ আমাদের কাছে রয়েছে, অরিজিনাল ক্যাবলও কিন্তু পেয়ে যাবেন। যারা seventeen Pro Max super fresh authentic, একদমই অল্প ইউজ করা ফোন, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথের মধ্যে চাচ্ছেন, অ্যাজ লাইক নিউ, এখনও অ্যাপেলের ওয়ারেন্টি রয়েছে, এই ধরনের ফোন যারা পারচেস করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number উনচল্লিশ। সুপার ফোনটি হতে পারে আপনারও। iPhone sixteen Pro Max two fifty six G B ninety nine percent battery হেলথের, একশো চারবার, এখানে দেখতে পাচ্ছেন একশো তিনবার লেখা, আমাদের এখানে একবার চার্জ দেওয়া হয়েছে, একশো চারবার সার্কেল কাউন্ট। ফোনটি আমরা যথেষ্ট ভালোভাবে চেক করে দেখেছি, ফোনটির মধ্যে কোনো প্রকার কোনো সমস্যা নাই, কোনো সার্ভিস হিস্টোরি নাই, ফোনে কোনো প্রকার ডেন্ট বা স্ক্র্যাচ দেখতে পাইনি। ফোনটির ব্যাটারিটা দেখতে পাচ্ছেন নাইনটি নাইন পার্সেন্ট, একশো চারবার চার্জ দেওয়া। এটা হচ্ছে দু হাজার পঁচিশে অ্যাক্টিভেটেড ফোন, এখনও ইন ওয়ারেন্টি আছে অ্যাপেলের। ক্যামেরাটা যদি দেখাই, ক্যামেরাটাও আমরা ভালোভাবে চেক করেছি, ক্যামেরাটা যথেষ্ট ভালো কন্ডিশনই রয়েছে। তো যারা এই ফোনটি পারচেস করতে চান তারা চলে আসতে পারেন Bashundhara City Shopping Complex, basement two, shop number.
iPhone fifteen Pro Max two fifty six G B ninety five percent battery health. এই ফোনটি সিঙ্গাপুর ভেরিয়েন্টের, গ্লোবাল ভেরিয়েন্ট নামে যেটা আমরা জানি, খুবই ফ্রেশ কন্ডিশনের, চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা ফিফটিন প্রো ম্যাক্স বেস্ট কন্ডিশনের বেস্ট প্রাইজে কিনতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number উনচল্লিশ। এছাড়াও এটার মধ্যে অন্যান্য আরও কালার রয়েছে, অন্যান্য আরও ভেরিয়েন্ট রয়েছে, আরও ব্যাটারি কম বেশির ফোন রয়েছে। যারা ফিফটিন প্রো ম্যাক্স ভালো ডিলে, ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট কিনতে চান তারা আমাদের কাছে চলে আসতে পারেন।
চলে আসলো সবার পছন্দের আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবির মধ্যে, সুপার কন্ডিশনের মধ্যে। এগুলো একদমই প্রিমিয়াম কন্ডিশনে আছে, এগুলো স্টক লটের ফোন। এটাতে ভেরিয়েন্ট পেয়ে যাবেন দুই ধরনের, ডুয়েল সিমের পাবেন এবং সিঙ্গেল সিমের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হিউজ স্টক রয়েছে। কালার হবে দুইটা, গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন। যারা বেস্ট প্রাইসে বেস্ট কন্ডিশনের iPhone X S golden colour অথবা ব্ল্যাক কালারের মধ্যে নিতে চাচ্ছেন, ভালো ব্যাটারির ফ্রেশ কন্ডিশনের এই ফোনটি তাদের জন্য চলে আসতে পারেন আমাদের অ্যাড্রেসে। তো এই ফোনগুলো আমাদের কাছে হিউজ স্টক রয়েছে। যারা এখনো পর্যন্ত আইফোন এক্সএস অথবা আইফোন এক্সএস ম্যাক্স ভালো কন্ডিশনের মধ্যে ফোন খুঁজছেন, অরিজিনাল ফোন, ব্যাটারি হেলথটা ভালো হবে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আইফোন এক্সএস ম্যাক্স আরও কিছু ডিভাইস আমাদের কাছে চলে আসছে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, এইটি এইট থেকে নাইনটি পর্যন্ত ব্যাটারি হেলথ হবে। আর এই ফোনগুলো
দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। যারা বেস্ট প্রাইসে বেস্ট কন্ডিশনে আইফোন এক্সএস ম্যাক্স যারা চাচ্ছেন তাদের তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ বেস্ট প্রাইসে বেস্ট অপশনের এক্সএস ম্যাক্স কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবির। তো এই ফোনগুলো আপাতত এগুলো বক্স নেই, এর আগে যে ভিডিওটা দেখছেন এটার মধ্যে বক্স ছিল, একটা ডিভাইস অ্যাভেলেবেল ছিল, এটা সেল সেল হয়ে গেছে। এখন বক্স ছাড়া কিন্তু আমাদের কাছে ডিভাইস চলে আসছে। তো যারা বেস্ট প্রাইসে কিনতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের শপে। চলে আসলো অ্যাপেলের আরও একটি নতুন ডিভাইস, সিঙ্গাপুর ভেরিয়েন্টের iPhone thirteen pro one twenty eight G B. এটা ভেরিয়েন্ট হচ্ছে Singapore global variant, ninety three percent battery health, super fresh কন্ডিশনের এই ফোনটি রয়েছে। সব দিক থেকেই চেক করে আমরা দেখেছি, এটাতে কোনো সমস্যা আমরা পাইনি। পাশাপাশি এটার কন্ডিশনও রয়েছে খুবই ফ্রেশ, একদমই কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পাইনি। তো এই ফোনটি আমাদের কাছে চলে আসছে, এটা নিতে চাইলে চলে আসতে পারেন Bashundhara city shopping complex, basement two, shop number উনচল্লিশে। এছাড়াও অ্যাপেলের অন্যান্য আরও ডিভাইস রয়েছে। আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ জিবি বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্টের মধ্যে এইটটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের আরও একটি ডিভাইস এক্সচেঞ্জে আমাদের কাছে চলে আসছে। এই ফোনটি আমরা নেওয়ার সময় খুবই ভালোভাবে চেক করে দেখেছি, এটার মধ্যে সিঙ্গেল কোনো ডেন্ট বা স্ক্র্যাচ নেই। যদি কন্ডিশনের জায়গা থেকে বলি, খুবই ফ্রেশ অসাধারণ কন্ডিশনে রয়েছে হোয়াইট কালারের মধ্যে। এটা এই যে এইটটি এইট ব্যাটারি ভিতর থেকে দেখাই দিলাম। এছাড়াও আমরা সর্বদিক থেকেই চেক করে এটা দেখেছি, এটা আগে কোনো খোলা বা সার্ভিসিং হিস্টোরি নাই। তো এরকম ডিভাইস যারা নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের out. Samsung S twenty three ultra পাঁচশো বারো জিবির এই ফোনটি সেল হয়ে গেল। ফোনটি কেনার দেড় ঘন্টার মাথায় এই ফোনটি আমরা কিনে দেড় ঘন্টাও রাখতে পারিনি, সেল হয়ে গেল, কারণ আমাদের কাছে বেস্ট প্রাইসে ছিল। এই জন্যই ভিডিওটি রাখা, কারণ আমাদের কাছে বেস্ট প্রাইস ছিল। আর যারা বেস্ট প্রাইসে স্যামসাংয়ের আলট্রা সিরিজের ফোন কিনতে চাচ্ছেন, এছাড়াও আইফোনের ফোন বেস্ট প্রাইসে কিনতে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন আমাদের শপে। এছাড়াও ভাই আমাদের থেকে সকল অ্যাক্সেসরিজও কিন্তু সাথে নিয়ে নিয়েছে। চলে আসলো Motorola Edge fifty S Pro. এই ফোনটি আমাদের কাছে, এই ফোনটি পেয়ে যাবেন একদমই hundred percent authentic original box সহ। এই ফোনটি আমরা কিনেছি। এই ফোনটি কেনার সময় অবশ্যই আমরা ভালোভাবে দেখে নিয়েছি যে ফোনটি কোনো সার্ভিস করা হয়েছে কিনা বা এর আগে খোলা হয়েছে কিনা, এরকম কোনো হিস্টোরি এটাতে আমরা দেখিনি। মেজর কোনো ডেন্ট বা স্ক্র্যাচও নাই এটাতে। ফোনটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদমই অথেন্টিক, খোলা বা সার্ভিসিং হিস্টোরি আগে কখনো হয়নি। এই ফোনটির সাথে পেয়ে যাচ্ছেন পাশাপাশি একশো পঁচিশ ওয়াটের চার্জার, যা আপনাকে ফোনটি ফুল চার্জ করার জন্য মাত্র পনেরো থেকে আঠারো মিনিটের মধ্যেই ফুল চার্জ করার জন্য যথেষ্ট। এছাড়াও অরিজিনাল কেবলটাও রয়েছে। ফোনটি ব্ল্যাক কালারের মধ্যে Motorola Edge fifty S Pro. তো এই ফোনটি যারা ইউজড কন্ডিশনে কিনতে যাচ্ছেন বেস্ট প্রাইসে ফ্রেশ কন্ডিশন, তারা চলে আসুন আমাদের আউটলেটে। স্যামসাং এ ফিফটিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সুপার এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা কম প্রাইজের মধ্যে ভালো কন্ডিশনের স্যামসাংয়ের এ সিরিজের ফোন খুঁজছেন, তারা এই মডেলটি দেখতে পারেন। এটা বক্স সহ, অরিজিনাল ক্যাবেল সহ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। খুবই ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক এই ফোনটি আমাদের কাছে নিতে চলে আসুন বসুন্ধরা city shopping complex, basement two, shop number উনচল্লিশে। এছাড়াও স্যামসাংয়ের আরও অন্যান্য ফোন রয়েছে বেস্ট কন্ডিশনে। যারা স্যামসাং লাভার আছেন, তারা চলে আসতে পারেন আমাদের আউটলেটে।
Samsung S twenty four ultra আবারও চলে আসলো গাজী সাপে। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের এই ফোনটি। এটার ভিয়েতনামের হচ্ছে ম্যানুফ্যাকচার, সুপার ফ্রেশ কন্ডিশন। যারা S twenty four ultra super fresh কন্ডিশনে কিনতে যাচ্ছেন, এর আগেও যারা নক দিয়েছেন, এস টোয়েন্টি ফোর আলট্রা চেয়েছেন, তাদের জন্য নিয়ে আসলাম টাইটানিয়াম গ্রে কালার আবারও। তো যারা বেস্ট প্রাইসে বেস্ট কন্ডিশনে অথেন্টিক অরিজিনাল ডিভাইসটা কিনতে যাচ্ছেন, তারা চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট হচ্ছে বসুন্ধরা city shopping complex, basement two, shop number উনচল্লিশ। সুপার প্রিমিয়াম এই ফোনটি লুফে নিতে চলে আসুন এখনই। এছাড়াও আরও আমাদের কাছে রয়েছে আইফোন, স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ অন্যান্য model.
iPhone fifteen Pro Max two fifty six G B, ninety six percent battery health রয়েছে, ব্লু টাইটানিয়াম এই ফোনটি। যারা ব্লু টাইটানিয়ামের মধ্যে ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক ফোন চাচ্ছেন, তারা এই ফোনটি দেখতে পারেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শপ অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা city shopping complex, basement two, shop number উনচল্লিশ। এছাড়াও আরও ন্যাচারাল টাইটানিয়ামও আমাদের কাছে রয়েছে, সিক্সটিন প্রো ম্যাক্সও রয়েছে। যারা ফ্রেশ কন্ডিশনের আইফোন বক্স সহ অথেন্টিক ফোন কিনতে যাচ্ছেন, তারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। Two fifty six G B super fresh এই ফোনটি রয়েছে বেস্ট প্রাইসে, বেস্ট কন্ডিশনে, best price.
iPhone twelve Pro Max one twenty eight G B, eighty five percent battery, variant Singapore global, box সহ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে সুপার ডিসকাউন্ট প্রাইসে এবং সুপার ফ্রেশ কন্ডিশনে। যারা iPhone twelve Pro Max fresh condition authentic device non boosted device কিনতে চান, তারা চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা city shopping complex, basement two, shop number উনচল্লিশ। তো এই ফোনটি দেখতে পাচ্ছেন, পঁচাশি হেলথ আছে, একদমই ফ্রেশ কন্ডিশন, গ্রাফাইট কালারের। এছাড়াও আইফোনের অন্যান্য ডিভাইস রয়েছে অফার প্রাইজে, চলে আসুন আমাদের।
iPhone twelve Pro two fifty six G B এবং একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের, hundred percent authentic, best condition, best প্রাইসে যদি ফোন টুয়েলভ প্রো কিনতে চান, তাহলে চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা city shopping complex, basement two, shop number উনচল্লিশ। এগুলো খুবই রিজনেবল প্রাইসে থাকবে, যার লাগবে চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আইফোন ফোরটিন প্লাস একশো আঠাশ G B, eighty four percent battery, Singapore ভেরিয়েন্টের সুপার ফ্রেশ হোয়াইট কালারের ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ফুল বক্স, বক্স প্লাস হচ্ছে কন্ডিশন একদমই সুপার। যারা ফোরটিন প্লাস একদমই ফোরটিনের দামে কিনতে চান, এই ফোনটি কিন্তু আমরা ফোরটিনের দামই প্রোভাইড করব। যারা ফোরটিনের দামে ফোরটিন প্লাস কিনতে চান, তারা চলে আসতে পারুন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number উনচল্লিশ। ধামাকা এক অফার, ফোরটিনের দামে fourteen plus. Samsung S twenty three Ultra, super fresh condition, hundred percent authentic, best কোয়ালিটির ফোন যদি আপনারা পারচেস করতে চান, তাহলে এই ফোনটি দেখতে পারেন। এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। সুপার ফ্রেশ অরিজিনাল বক্স সহ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা এস টোয়েন্টি থ্রি আলট্রা ভালো প্রাইসে ভালো কন্ডিশনের ফোন, অথেন্টিক ফোন কিনতে চান, তারা চলে আসতে পারুন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number উনচল্লিশ।
iPhone thirteen Pro Max two fifty six G B, ninety three percent battery health, hundred percent genuine gold কালারের এই ফোনটি। গোল্ড কালার সচরাচর খুব কম পাওয়া যায় অন্যান্য কালারের তুলনায়। তো গোল্ড কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশনের বক্স সহ। যারা two fifty six G B best প্রাইসে বেস্ট কন্ডিশনে অথেন্টিক ফোন চাচ্ছেন, তারা চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number উনচল্লিশ।